পবিত্র কোরআনে বর্ণিত মেথি, সোনাপাতা ও আরও কিছু ভেষজ উপাদানে তৈরি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে তৈরি আমাদের এই মেথি মিক্সচার। এটি একটি পরীক্ষিত ও কার্যকরী ফর্মুলায় তৈরি, যার বিন্দুমাত্র কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যদি কাউকে মৃত্যু থেকে নিরাময় দিতে পারত সেটি হতো সোনাপাতা ও সোনামুখী গাছ, যা উল্লেখ করা আছে সুন্নাহ ইবনে মাজার হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি। আমাদের এই মেথি মিক্সচার সেবনে প্রতিটি মানুষের গ্যাসের সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। পুরাতন গ্যাস্ট্রিক, পেটে অতিরিক্ত গ্যাস জমা, পেট ব্যথা, বদহজম এবং মুখে অরুচির সমস্যায় ভুগছে, ডাক্তারের কাছে হাজার হাজার টাকা নষ্ট করেও সমস্যার সমাধান পাচ্ছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৈরিকৃত চিকিৎসা পদ্ধতি বই তিব্বে নববী থেকে তৈরি মেথি মিক্সচার সেবনের মাধ্যমে আপনার টাকা ও সময় বাঁচবে ইনশাআল্লাহ। আপনাদের প্রিয় মেথি মিক্সচারটি ব্যবহারের মাধ্যমে আপনার এবং আপনার পরিবারের সকলের গ্যাসের সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান দিবে এবং এটি ম্যাজিকের মতো কাজ করবে ইনশাআল্লাহ। একবার চিন্তা করুন তো, এত বড় বড় ডাক্তার, এত বড় বড় হসপিটালে যেয়ে আপনার গ্যাসের সমস্যা এখনো পর্যন্ত দূর করতে পারেন। শেষবারের মতো আমি একটি কথাই বলবো, আমাদের এই মেথি মিক্সচারটি ব্যবহার করুন, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন? ষোলোটি শক্তিশালী ভেষজ উপাদানে তৈরি আমাদের এই মেথি মিক্সচারটি এখনই অর্ডার করুন। অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, পণ্যটি হাতে পেয়ে মূল্য পরিশোধের সুযোগ থাকছে। অর্ডার করতে এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যে কোনো তথ্য ও পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।